দুই হাজার বাইশ সালে মালয়েশিয়ার বাংলাদেশিদের জন্য কলিং ভিসা যখন খুলেছে তখন সেটা অলমোস্ট দুই বছর চালু ছিল। দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মে সেটা আবার বন্ধ করা হয়েছে। তো যখন বন্ধ করা হয়েছিল তখন আমরা যারা ব্যবসা করি অথবা আমরা যারা ব্যবসায়ী, আমরা বিবেচনায় ছিলাম অথবা আমরা আতঙ্ক ছিলাম অথবা আমরা হতাশাগ্রস্ত ছিলাম যে কবে আবার খোলে আমাদের ব্যবসা, কবে আবার চালু হয়, আমরা আমাদের অফিস স্টাফ, আমাদের অফিস খরচ, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান কবে আবার আগের মতো চলমান রাখবো, এটা নিয়ে আমাদের বেশি টেনশন থাকার কথা অথবা ছিল, অথবা আমরা এটাই মনে করেছি। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ। কিন্তু আমরা এখন যেটা উপলব্ধি করছি এবং বা বা দেখছি, আমাদের চাইতে বেশি হতাশ যারা কর্মী রয়েছে, যারা কর্মী বন্ধুরা রয়েছে, যারা মালয়েশিয়াতে যেতে চায়। তো আমি আসলে একটা বিষয় হলো, যারা অলরেডি চলে গেছে তারা এই বিষয়টা জানে, কিন্তু এখন যারা নতুন করে যেতে চায় তারা হয়তো বা এই বিষয়টা জানে না, অথবা এই জন্য তাদের ভিতরে হতাশাটা বেশি কাজ করে। আপনাদের হতাশা যেন কম হয় সেজন্য আমার এই ভিডিওটা। আপনারা একটু, আমি বারবার এই কথাটা রিপিট করি শুধু আপনারা যেন হতাশ না হন সেজন্য। সেটা হলো দুই হাজার আঠারো সালে যখন মালয়েশিয়ার জন্য, মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেয়, তো সেটা দুই হাজার বাইশ সালে চালু হয়। এর ভিতরে নানান ধরনের মিটিং হয়েছিল, যেটা আমরা যারা ব্যবসা করি তারা তো অবশ্যই বিষয় অবগত, এবং যারা এই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা অথবা ঘাটাঘাটি করছে তারাও এই বিষয়টা ভালো করেই জানে। তো বিষয়টা হলো, এখন আজকে এক বছর আপনার এক বছর সামথিং মালয়েশিয়ার জন্য বাংলাদেশিদের শ্রম বাংলাদেশ শ্রম বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজারটা বন্ধ, আরও সোর্স কান্ট্রি যেগুলো রয়েছে। তো এর ভিতরে আমরা যারা যাওয়ার জন্য আগ্রহী তাদের কত ধরনের হতাশার মন্তব্য আমরা দেখি, এটা তো আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। আমাদের অ্যাকসেপ্টেড জায়গা ছিল যে ব্যবসায়ীরা হতাশ থাকবে, কিন্তু ব্যবসায়ীদের চাইতে বেশি হতাশ আমরা এখন দেখি আমাদের কর্মী বন্ধুরা যারা রয়েছেন, যারা যেতে ইচ্ছুক তারা। তো যাই হোক, আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, প্রেক্ষাপট, রাজনৈতিক পরিস্থিতি এবং অর্থনৈতিক পরিস্থিতি এগুলোর জন্য দায়, এগুলোর জন্য দায়ী। তো আমি আপনাদেরকে শুধু এতটুকুই বলবো, আপনারা হতাশ হবেন না। আপনারা আসিফ নজরুল, বর্তমান বাংলাদেশ মানব সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা, উনি একটা কথা বলেছিল দুই হাজার পঁচিশ সালের একত্রিশে মে মনে হয়, সরি বাইশে মে একটা মিটিং হয়েছিল, তখন উনি বলেছিল যে আমাদেরকে মালয়েশিয়ার শর্ত অনুযায়ী কর্মী পাঠাতে হবে। যদি আমরা মালয়েশিয়ার যে শর্ত দেওয়া হচ্ছে অথবা আমরা যদি আমাদের শর্ত অনুযায়ী কর্মী পাঠাতে চাই তাহলে আমাদেরকে এমওইউ চেঞ্জ করতে হবে। আর যদি এমওইউ আমরা চেঞ্জ করতে না পারি তাহলে মালয়েশিয়া যে সিন্ডিকেট চায় সেই সিন্ডিকেটের মাধ্যমে আমাদেরকে কর্মী পাঠাতে হবে। এখন বাংলাদেশের যেটা চলমান অথবা বাংলাদেশের যেটা চলছে, এজেন্সির আবেদন করছে অথবা বাংলাদেশের বাংলাদেশকে যে শর্তগুলো দিয়েছে দশটা শর্ত, এই শর্তগুলো ক্রাইটেরিয়াগুলো পূরণ করাটা বাংলাদেশের পক্ষে সম্ভব নয় এবং এইটাও বাংলাদেশের পক্ষ থেকে মালয়েশিয়াকে জানানো হয়েছে এবং মালয়েশিয়া সেটা বিবেচনা বিবেচনাধীন রাখছে। এখন পর্যন্ত ইয়েস আর নো কোনো কিছু অ্যান্সার জানা নেই, কবে জানাবে এটাও শিওর না। তো এই জন্য আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে যে মেসেজ সেটা হলো আপনারা অপেক্ষা করবেন, হতাশ হওয়ার কিছু নাই, সময় লাগবে, যখন চালু হবে ইনশাল্লাহ আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আমরা তো অবশ্যই জানাবো এবং বিভিন্ন মিডিয়া চ্যানেলগুলো জানাবে। মিডিয়া অনেক সময় ভুলভ্রান্তি তথ্য প্রচার করে না বুঝে, আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অথেন্টিক সোর্স, যেহেতু আমরা ব্যবসার সাথে জড়িত, আমাদের নিয়ত হলো ব্যবসা করা, কাউকে ধোকাবাজি করা, কাউকে মিথ্যা তথ্য দিয়ে কারোর অর্থ আত্মসাৎ করার যেহেতু চিন্তা আমাদের ভিতরে নাই, আল্লাহ এই বিষয়টা থেকে আমাদেরকে হেফাজত করুক। অতএব যখন চালু হবে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। আমরা আমরা মালয়েশিয়ার যে যারা প্রবাসী অলরেডি রয়েছেন ওদের কাছ থেকে কিছু কিছু মন্তব্য আমরা এমন পাই যে মালয়েশিয়া এসে কী করবে, মালয়েশিয়া কাজ নাই, এই না সেই নাই। এখন এই ধরনের অনেকগুলো মন্তব্য পাই। আসলে আছে কাজ কোন জায়গায়, আপনি আগে আমাকে সেটা বের করে দিতে হবে। এবং আমার কাছ সাথে একটু আগে এই দশ পনেরো মিনিট আগে নওগাঁর এক ভাই আমার সাথে কথা বলেছেন, উনি মালয়েশিয়াতে দুই বছর ছিল, পারিবারিক ঝামেলার কারণে উনি মালয়েশিয়া থেকে চলে আসছে। এখন উনি দেশে আইসা উনি বলতেছে ভাই এত পরিমাণ ভুল করছি, এখন আমি বল আমি যা বলার মতো না, আমি পনেরো দিনের ছুটিতে কোম্পানি আমাকে পাঠাতে চাইছে, আমি যদি পনেরো দিনের ছুটি নিয়ে আসতাম আবার চলে যেতাম, আমার জন্য সবচেয়ে ভালো ডিসিশন হয়তো এইটা, কিন্তু আমি ভুল করে আবেগে পড়ে আমি দেশে চলে আসছি। এখন তো দেখি আইসা ওইখানে যায়, এটা যে কয় টাকা ইনকাম করতাম দেশে এসে আমার অবস্থা আরও খারাপ, কোনো কিছু করতে পারছি না। আসলে মন্তব্য করাটা কিন্তু সহজ, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। এখন আপনি ওইখান থেকে বসে যে জ্ঞানটা দিচ্ছেন অথবা যে মন্তব্যটা করছেন, আপনিও কিন্তু এই পরিস্থিতির শিকার হয়ে আপনি বিদেশ গেছেন, নাহলে তো আপনিও যাইতেন না। আপনি যাওয়ার সময়ও কেউ না কেউ বলেছে যে বিদেশের অবস্থা খারাপ, তারপরেও আপনি গেছেন কেন? আপনিও পরিস্থিতির মধ্যে। এখনও আপনি যে মন্তব্যটা করছেন, যারা দেশে আসছে আসছে আছে যাওয়ার জন্য আগ্রহী, তারাও একই পরিস্থিতিতে আছে। তবে আমার পরামর্শ, যদি বাংলাদেশে যদি কারো হাজার তিরিশেক টাকা ইনকাম থাকে, আপনি আরেকটু চেষ্টা করেন, আরেকটু নিজের চাকরি নিজের ব্যবসা যেটাই করেন, আপনি একটু ওই দিকে একটু মনোযোগী হন, আপনি আরেকটু ডেভেলপ হইতে পারবেন। বিদেশ যাওয়া আপনার জন্য প্রয়োজন নেই। ইউরোপের কোনো দেশের জন্য ট্রাই করে রাখেন, যারা অথেন্টিক কাজ করে তাদের কাছে ট্রাই করে রাখতে পারেন। রিজিকে হইলে আপনার যেহেতু জব আছে, একটা ইনকাম সোর্স আছে, আপনার দুদিন আগে পরে হইলেও সমস্যা নেই। আর যাদের এর চেয়ে ইনকাম সোর্স কম, আপনারা বিদেশের জন্য ট্রাই করতে পারেন। এখন আপনি অনেকে বলতে পারেন যে যদি এই লোকও বিদেশ না যায় আপনার কি হবে, আমার কি হবে, এটা আপনার বিবেচনা করার দরকার নাই।
আপনার রিজিক যেমন আপনার আল্লাহ তৈরি করছে, আমারটাও আমার আল্লাহ তৈরি করছে। অতএব আপনাদেরকে আমার বন্ধু হো বন্ধু হিসাবে হন, ভাই হিসাবে হন, তারপরে যাই বলেন, আমি আপনাকে এই পরামর্শটা দিতে পারি। আপনারা মালয়েশিয়ার বিষয় নিয়ে অত্যন্ত হতাশ হওয়ার কিছু নেই। শুধু আপনি এতটুকু মাথায় রাখবেন, যেদিন চালু হবে সেদিন যাবো, এত তাড়াহুড়োর তো কিছু নেই। দেশে যা করতেছেন ওটা চলমান রাখেন, করতে থাকেন, ছোট হোক বড় হোক কোনো প্রবলেম নেই। আর যখনই আপনি বেশি হতাশ হয়ে যাবেন তখন আপনি একটা জিনিস মাথায় আনবেন যে মালয়েশিয়া গত এর আগের বার বন্ধ হয়েছে দুই হাজার আঠাশ সালে একত্রিশে অগস্ট, চালু হয়েছে দুই হাজার বাইশ সালের জুলাইতে, তাহলে চার বছর। তা এখন মাত্র বন্ধ হয়েছে এক বছর প্লাস, চার বছর এখনও হয়নি। যতই মিটিং টিটিং যাই হোক আর একটু সময় লাগবে, এটা আপনারা নিশ্চিত থাকেন। যে বা যারা আপনাদেরকে বিভিন্ন ধরনের মেডিকেল ডেট দেয়, বিভিন্ন তথ্য দেয়, বিভিন্ন প্রতারণার কৌশলের হিসাবে এগুলোকে আপনার ধরে নিতে পারেন। আপনার পাসপোর্ট, আপনার টাকা কিছু জমা দিবেন, পাসপোর্ট জমা দিবেন, পাসপোর্ট জমা দিতে কোনো টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা তো পাসপোর্ট জমা দিতে লাগে না, পাসপোর্ট তুলে আনতে কত গড়িমসি দেখা যায়। অতএব এখনই দরকার নাই, যেহেতু এখন পর্যন্ত কোনো কিছু শিওর না, অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসুক। আমরা চাই আমাদের দেশে যারা বেকার রয়েছেন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হোক, অথবা যারা বাংলাদেশে হতাশাগ্রস্ত রয়েছেন, বিভিন্ন প্রবলেমে পড়ে আছেন, রাজনৈতিক বলেন, আপনার পারিবারিক সমস্যা বলেন, যাই বলেন, বিদেশটা আসলে মানুষ স্বেচ্ছায় যায় না, বাধ্য হয়ে যায়। এখন আমরা তো কাউকে বাড়ি থেকে এনে বিদেশ পাঠানোর আমাদের সুযোগ নাই, অথবা সেটা আমরা করতেও যাব না। কিন্তু আপনার জায়গা থেকে আপনার বিবেচনা করবেন আপনার এত টাকা খরচ করে বিদেশ যাওয়া উচিত হবে কি না, এবং এটা আপনার জন্য কতটুকু বেটার, এটা বিবেচনা দিন, বিবেচনা করার দায়িত্ব আপনার, আমাদের না। তো যারাই মালয়েশিয়ার জন্য অপেক্ষা করছেন অথবা করতেছেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, হতাশ হওয়ার কিছু নাই। ইনশাল্লাহ যখনই চালু হবে আমরা অবশ্যই আপনাদেরকে অবগত করব। ফেসবুকে এখন মোটামুটি, যদিও আগে এত দেখতাম না, এখন মোটামুটি সবাই ব্লগার, সবাই তথ্য দেয়, সবাই আপনার মালয়েশিয়ার বিষয় নিয়ে আপডেট দেয়। ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। যে বা যারা আপনাদেরকে লোভনীয় বিজ্ঞাপন দেয়, লোভনীয় আকর্ষণীয় টাইম দেয়, মেডিকেল ডেট হবে, মেডিকেল শুরু হবে, ওদের কাছ থেকে দূরে থাকবেন, আমার রিকোয়েস্ট। কারণ এরা নিজেরাও কিছু জানে না, আপনাকে নিয়ে আপনাকেও বিপদে ফেলবে। অতএব সতর্ক থাকেন, সচেতন থাকেন। আল্লাহ হাফিজ।